বিস্ময়ের খবর, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ চুপচাপ দাঁড়িয়ে একদম হতবাক, আর বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি দেখাচ্ছে দাপট। এমনই এক চিত্র দেখা যাচ্ছে ফেনীর পরশুরাম সীমান্তে। সীমান্তের বল্লারক্ষা বাঁধের পুনর্নির্মাণ কাজ চলছে বিজিবির সরাসরি পাহারায়। এই পুনর্নির্মাণের নেপথ্যে রয়েছে একটি গুরুত্বপূর্ণ ইতিহাস, যেখানে বিএসএফের বাধা আর হুমকি উপেক্ষা করে বাংলাদেশের জনগণ এবং বিজিবি একসঙ্গে গড়ে তুলছে একটি শক্তিশালী প্রতিরোধ। গত বছরের ভয়াবহ বন্যা যেন এখনও ফেনীবাসীর মনে দগদগে ক্ষত। পাহাড়ি ঢলের চাপ এবং ভারতীয় বিএসএফের শূন্যরেখায় বাঁধ কেটে দেওয়ার ঘটনার পর মুহূর্তেই তলিয়ে গিয়েছিল পরশুরামপুরের বিস্তীর্ণ এলাকা। সেই বন্যায় ফসলি জমি থেকে শুরু করে অসংখ্য মানুষের ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। মানুষ দিন কাটায় পানিবন্দী অবস্থায়, আর ভেসে যায় তাদের স্বপ্ন। তবে এর চেয়েও মর্মান্তিক ছিল ভারতীয় বিএসএফের কার্যকলাপ। তাদের কৃত্রিম বাঁধ কাটার পরবর্তী ঢলের স্রোতে বাংলাদেশের ভূখণ্ডে ঘটে যায় স্মরণকালের ভয়াবহ ক্ষতি। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার এবং স্থানীয় জনগণ দাবি তোলে শক্তিশালী বাঁধ নির্মাণের। পানি উন্নয়ন বোর্ড ৫ মাস পর এই বাঁধ পুনর্নির্মাণের কাজ শুরু করলেও কাজটি শুরু থেকে বাধার সম্মুখীন হতে থাকে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সরাসরি বাধার চেষ্টা করে, এমনকি স্থানীয় বাসিন্দাদের হুমকিও দেওয়া হয়, কিন্তু তাতে দমে যায়নি বিজিবি। সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবি তাদের দায়িত্ব পালন করেছে দৃঢ়তার সঙ্গে। ২০২৪ সালের বর্ষা মৌসুমের ভয়াবহ সেই স্মৃতি যদি আমরা ফিরে দেখি, তখন দেখা যায় ভারতের ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া শহরের প্লাবিত হওয়ার কথা। পাহাড়ি ঢলের পানি সামলাতে গিয়ে বল্লামেখা খালের মুখে ভারতীয় অংশে বাঁধ কেটে দেয় বিএসএফ, কিন্তু এর প্রভাব পড়েছিল বাংলাদেশের feni জেলায়। মুহূর্তের মধ্যেই প্লাবিত হয় মুহুরী, কহুয়া আর শিলোনিয়া নদীর আশেপাশের এলাকা। feni জেলা, বিশেষত মুহুরী নদীর তীরবর্তী পরশুরামপুর ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়। এখানেই তিনটি স্থানে প্রায় ৩০০ মিটার বেড়িবাঁধ সম্পূর্ণ ধসে যায়। এর ফলে feni, চট্টগ্রাম সহ পার্শ্ববর্তী জেলাগুলো পানির স্রোতে তলিয়ে যায়। বিশেষ করে বল্লামেখা বাঁধের ধ্বংসের কারণে পুরো এলাকার প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। স্থানীয়রা সরকার এবং বিজিবির কাছে দাবি জানায় একটি স্থায়ী সমাধানের। পানি শুকিয়ে গেলে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে বাঁধ পুনর্নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু এখানেই শুরু হয় উত্তেজনা। বিএসএফ কাজ থামানোর জন্য বারবার হুমকি দেয়, এমনকি সরাসরি বাধাও সৃষ্টি করে। ঠিকাদারদের কাজে বারবার বিঘ্ন ঘটানো হয়।
বিজিবির ক্যাম্প থেকে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়। নিজ কালিকাপুর সীমান্তে বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠকের আয়োজন করা হয়। আলোচনার মাধ্যমে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করা হলেও বিএসএফ দাবি করে যে বাঁধের ৭০ মিটার অংশ দুই দেশের সীমান্তের ১৫০ গজের মধ্যে পড়ছে। কিন্তু বিজিবি স্পষ্ট জানিয়ে দেয় যে বাংলাদেশের অংশে বাঁধ পুনর্নির্মাণ অব্যাহত থাকবে। বিজিবি অধিনায়ক বলেন, আমাদের দায়িত্ব আমাদের ভূখণ্ড রক্ষা করা এবং জনগণের পাশে থাকা। এই পুনর্নির্মাণে কোনো বাধা আসবে না। তাদের এই অবস্থানের কারণে স্থানীয় জনগণের মনোবল বেড়ে যায়। কাজ অব্যাহত রাখার জন্য সরকারের পক্ষ থেকে ২০ কোটি ৬৮ লাখ টাকার বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে। এখন পর্যন্ত বাঁধের ৯৬টি ভাঙা অংশের মেরামতের কাজ শেষ হয়েছে। এই প্রকল্পে ব্যয় হয়েছে ৯ কোটি ৫৩ লাখ টাকা। তবে কাজ এখানেই শেষ নয়, বাকি থাকা অংশগুলোর মেরামত দ্রুত সম্পন্ন করা হবে। স্থানীয় বাসিন্দারা বলছেন, বিজিবির এই সাহসিকতা আর নেতৃত্ব আমাদের ভরসা জুগিয়েছে। এখন আমরা নিরাপদ মনে করছি। এই বিষয়টি শুধু feni জেলার জন্য নয়, বরং সারা দেশের জন্য একটি শক্ত বার্তা। বিজিবি যেমন দেশের সীমান্ত সুরক্ষায় অতন্ত্র প্রহরী, তেমনি দেশের জনগণের পাশে দাঁড়ানোর দায়িত্বেও সমান ভূমিকা রাখছে। বাংলাদেশের সীমান্তে বল্লারক্ষা বাঁধের কাজকে ঘিরে বিএসএফের বাধা যেন আরও দুই দেশের সীমান্ত পরিস্থিতির একটি নজির হয়ে রয়ে গেছে। তবে সীমান্তে প্রতিরোধ গড়ে তুলেছে বিজিবি এবং তাদের এই অদম্য সাহস ও দায়িত্ববোধই এখন স্থানীয় বাসিন্দাদের কাছে আশার বাতিঘর। এই বাঁধ শুধু একটি অবকাঠামো নয়, বরং এটি স্থানীয় জনগণের জীবন ও জীবিকার সুরক্ষার প্রতীক। ২০২৪ সালের বন্যার পর feni জেলার জনগণ জানত, এই বাঁধ পুনর্নির্মাণ না হলে একই বিপর্যয় ভবিষ্যতেও অবশ্যম্ভাবী। এলাকাবাসীর ভাষায়, আমাদের ঘরবাড়ি, ফসলি জমি, এমনকি সন্তানদের ভবিষ্যতও এই বাঁধের উপর নির্ভর করছে। এই উপলব্ধি থেকেই তারা বিজিবির সঙ্গে একাত্ম হয়ে পুনর্নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু সমস্যা তৈরি হয় যখন বিএসএফ সীমান্তের ১৫০ গজের মধ্যে বাঁধ পুনর্নির্মাণ নিয়ে আপত্তি জানায়। তাদের দাবি, এই নির্মাণ দুই দেশের সীমান্ত চুক্তি লঙ্ঘন করছে। তবে বিজিবি স্পষ্ট করে জানিয়ে দেয় যে এই কাজ বাংলাদেশের অভ্যন্তরীণ উন্নয়নের অংশ এবং এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী বৈধ। বিজিবির এই দৃঢ় অবস্থান বিএসএফকে পিছু হটতে বাধ্য করে। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা জানান, বিএসএফের সদস্যরা বারবার কাজ থামানোর জন্য হুমকি দিলেও বিজিবির উপস্থিতি তাদের নিরাপত্তার বোধ জুগিয়েছে। স্থানীয় এক প্রবীণ ব্যক্তি বললেন, বিজিবি আমাদের পাশে না থাকলে আমরা এই কাজ শুরুই করতে পারতাম না। তাদের দাপট আর সাহসের কারণে বিএসএফ কিছু করতে পারেনি। ফেনীর পরশুরাম সীমান্তে এই বাঁধ নির্মাণ কাজের জন্য পানি উন্নয়ন বোর্ড যে বরাদ্দ দিয়েছে তা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রকল্প ব্যয় করা টাকার প্রতিটি অংশই স্থানীয় জনগণের সুরক্ষায় ব্যবহৃত হচ্ছে।
এরই মধ্যে বল্লামুখা বাঁধের প্রধান দুটি ভাঙা অংশ মেরামতের কাজ দ্রুত এগিয়ে চলেছে। এই প্রকল্প শুধু একটি বাঁধ নির্মাণ নয়, বরং সীমান্তে বাংলাদেশের সার্বভৌমত্ব বজায় রাখার প্রতীক। বিজিবি ও স্থানীয়দের প্রচেষ্টায় বাঁধটির কাজ সম্পন্ন হলে এটি পাহাড়ি ঢলের বিপরীতে একটি দুর্ভেদ্য প্রতিরোধ গড়ে তুলবে। তবে এই পরিস্থিতির মধ্যেও সীমান্ত এলাকায় একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের সীমান্ত সুরক্ষার ক্ষেত্রে বিজিবির সাফল্যের আরও একটি উদাহরণ। ঠাকুরগাঁও জেলার হরিপুর সীমান্তে বিএসএফ দুই বাংলাদেশি নাগরিককে আটক করেছিল। বিজিবি তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের উদ্ধার করতে সক্ষম হয়। স্থানীয়রা জানাচ্ছেন, এই ঘটনাগুলি বিজিবির প্রতি তাদের আস্থা আরও দৃঢ় করছে। এ বিষয়ে সীমান্ত নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, বিজিবি শুধু সীমান্ত পাহারায় নয়, বরং বাংলাদেশের জনগণের আস্থার প্রতীক হিসেবে কাজ করছে। তারা যখন বাঁধ পুনর্নির্মাণে ভূমিকা নেয়, তখন তা কেবল একটি উন্নয়ন প্রকল্প নয়, বরং এটি জাতীয় নিরাপত্তার অংশ হয়ে দাঁড়ায়। বিজিবি ও স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টায় ফেনীর এই বাঁধ পুনর্নির্মাণ শুধু একসঙ্গে কাজ করার একটি দৃষ্টান্ত নয়, বরং এটি বাংলাদেশের সীমান্ত রক্ষার ক্ষেত্রে একটি নতুন যুগের সূচনা। ভবিষ্যতে এই বাঁধ প্রতিরোধ করবে বন্যা, রক্ষা করবে মানুষের জীবন এবং সীমান্তে জাতীয় সার্বভৌমত্ব বজায় রাখার গর্বিত চিহ্ন হিসেবে রয়ে যাবে। এখন প্রশ্ন একটাই, কিভাবে এই গল্পটি আগামী দিনে আরও অনেক বাধা অতিক্রম করার অনুপ্রেরণা হয়ে থাকবে? এই উত্তর সময়ই বলে দেবে। কিন্তু আজ বাংলাদেশের মানুষের একটাই বার্তা, বিএসএফ চুপ, বিজিবি দাপট দেখাচ্ছে।